আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। গতকাল ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে আমার ছাদে বেশ ভালোই ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি খাঁচা সম্পূর্ণ মানে উল্টে পড়ে আছে। পাশে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটাও পড়েই ছিল, আমি এসে ঠিক করলাম। যদিও আমি আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের গাছের সব পাতাগুলা ঝরে পড়ে আছে। আমাদের থরের কবুতরগুলা আমি আগেই সরিয়ে রেখেছিলাম, যেগুলা ডিম বাচ্চা করে। আর এই খাঁচাতে বেশ কিছু উড়ার কবুতর ছিল, এগুলো পরে সরিয়ে ফেলেছি, কারণ যত সময় গড়িয়েছে ঝড়ের প্রকোপ ততই বাড়ছিল, যার কারণে সরিয়ে ফেলতে বাধ্য হয়েছি। খাঁচাটি যদিও আমি অনেক ঢেকে রেখেছিলাম, কিন্তু সকালে এসে আর কিছুই পাইনি। আরও খাঁচাটি দেখি আরও উল্টে পড়ে আছে, খাবারের বাটিগুলো সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সব কিছু ঠিক করে ভিডিওর পরবর্তী অংশে আপনাদের সাথে আবার শেয়ার করছি। সো গাইজ, এখন অবস্থা অনেকটা স্বাভাবিক পর্যায়ে ফিরে এসেছে। কবুতরগুলো আবার খাঁচায় এনে রাখলাম, কিছু কবুতর এনে রাখলাম, আরও কিছু কবুতর আছে ওগুলো এনে রাখবো যদি আর বৃষ্টি না পড়ে। অনেক কবুতর অসুস্থ হয়ে পড়েছে পড়েছে অলরেডি। ঠান্ডাজনিত সমস্যা, সবুজ পায়খানা, চুনা পায়খানা সমস্যা দেখা দিয়েছে। কবুতরগুলা সুস্থ করতে অনেক সময় লাগবে, যার কারণ এরা বৃষ্টিতে ভিজেছিল। বৃষ্টিতে ভিজলে কবুতরের অনেক সমস্যা হয়। যদিও এখনো পর্যন্ত কোনো কবুতর মারা যায়নি, কিন্তু অনেক কবুতর অসুস্থ হয়ে পড়েছে। কালকে সারাদিন কবুতরগুলা খাবার ছাড়া পানি ছাড়া ছিল। উপরে আপনারা দেখতে পাচ্ছেন কিছু বাচ্চা কবুতর, এগুলা অলরেডি ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। অসুস্থ কবুতর আর সুস্থ কবুতর একসাথে রাখা যাবে না, এই জন্য এদেরকে আলাদা করে রেখেছি। এই কবুতরটাও একটা মাদি কবুতর অসুস্থ মনে হচ্ছে। এই কবুতরটা যদিও সুস্থ। আমাদের ঢাকা ঢাকায় এখানেই ঝড়ের যে তাণ্ডব চলেছে, না জানি আর কোথায় কোথায় কি হয়েছে। আপনাদের এলাকায় কি অবস্থা, কার কি ক্ষতি হয়েছে বা কি হয়েছে কমেন্টে জানাবেন প্লিজ।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের খরগোশটা, আমাদের খরগোশ বল্টু, ও কালকে সারাদিন খাবার ছাড়া পানি ছাড়া ছিল এবং বৃষ্টিতেও ভিজে ছিল। এখন ওকে একটা কলা দিলাম খেতে। ও ঘাসের থেকে ফল অনেক বেশি পছন্দ করে। খাবার দিলে কখনো সাথে সাথে এমন রেসপন্স করে না, কিন্তু এখন খাবার দেওয়ার সাথে সাথে খাওয়া শুরু করেছে, কারণ কালকে সারাদিন না খেয়েছিল। এখানে আমাদের থরের কবুতরগুলা দেখতে পাচ্ছেন, এদেরকে আমি আগেই সরিয়ে রেখেছিলাম, কারণ জানতাম এদেরকে ছাদে রাখা যাবে না। এরা যদি বৃষ্টিতে ভিজে বা পানি যদি তাদের খাঁচার ভিতরে যদি ঢুকে তাহলে অনেক বেশি সমস্যা হবে। বৃষ্টির পানিতে ডিম যদি বৃষ্টির পানিতে ভিজে তাহলে নষ্ট নষ্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। আবার বাচ্চাও যদি বৃষ্টির পানিতে ভিজে পুরো নষ্ট হয়ে যেত, মরে যেত আর কি। আমাদের আরো কিছু পোষা প্রাণী আছে, আনার প্ল্যান আছে, পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।